আমরা অনেক মুসলমান হয়তো এরকম আছি যারা ফরজ গোসলের নিয়মটা পর্যন্ত জানি না তাই আসুন আমাদের প্রিয় শায়েক শায়েক আহমদুল্লাহ সাহেব কিভাবে ফরজ গোসলের নিয়ম বলেছেন আমরা সেভাবে আমল করার চেষ্টা করি দেখি আমরা ভিডিওটি তিনি কি বলেন ফরজ গোসল করার পদ্ধতি হলো আপনার গোসল ফরজ হলে বাথরুমে গোসলখানায় গিয়ে সর্বপ্রথম আপনার শরীরের যে জায়গায় নাপাক লাগছে বা কাপড়ের যে জায়গায় নাপা লাগছে সে জায়গাটা কি করা পরিষ্কার করে নেওয়া আগে যদি আপনার জায়গাটা চিহ্নিত থাকে যে এই জায়গাটা নাপাক লাগছে ওই জায়গাটা ধুয়ে ফেলান এরপরে নামাজের জন্য যেভাবে আমি উজু করছি সেভাবে উজু করা এরপরে উজু করা হাত ধুয়ে হাতের কবজি ধোয়া এরপরে কুলি করা নাকে পানি দেওয়া মুখ ধোয়া হাতের কণিপন্থ ধোয়া মাথা মাছা করা এরকম অজু করা উজু করার পরে এবার আপনি গোসল করেন সেটা শাওয়ার দিয়ে আপনি মাথার উপরে পানি ঢেলে হোক আর আপনার মগ দিয়া হোক যেভাবে হোক আপনি গোসল করেন গোসল করা শেষ হয়ে গেলে গোসল করে যখন বের হয়ে যাবেন তখন যাওয়ার আগ দিয়া ওই যে পাও ধোয়া বাকি আছে হুজুর যাওয়ার আগ দিয়া পায়ের ওখানে পানি ঢেলে এখনো পর্যন্ত পাও ধুয়ে ফেললেন বাস গোসল হয়ে গেল এই ভিতরে আপনার শরীরের প্রতিটি অঙ্গের প্রতিটি জায়গায় পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে সঙ্গ যেগুলো নাবির প্যাঁচ থেকে নিয়ে বগলের নিচ থেকে নিয়ে আঙ্গুলের চিপা থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় যেন পানি যায় সেজন্য সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে ডলার দরকার হলে ডলবে যে বা ওখানে পানি পৌঁছাইতে হবে কানের প্যাঁচের ভিতরে একেবারে গভীরে না প্যাঁচগুলোর ভিতরে যেন পানি যায় সেদিকগুলো খেয়াল রাখতে হবে কোনো একটি জায়গায় যদি শুকনা থাকে তাহলে কি হবে না ফরজ গোসল হবে না অতি পরিপূর্ণ শরীর যাতে দোয়া হয় সেদিকটা খেয়াল রাখতে হবে পালিশ ইত্যাদি বা কোনো রং টং ইত্যাদির কারণে যদি কোনো আবরণ থাকে শরীরের উপরে তাহলে সেগুলো নিতে হবে তাহলে কি হবে না ফরজ গোসল আদায় হবে না কথা প্রথমে শরীর এবং কাপড় থেকে নাপাকগুলো ধুয়ে নেব। এরপরে অজু করবো পূর্ণাঙ্গভাবে পাও দোয়া বাদে এরপরে গোসল করব আর বের হওয়ার সময় দনো পাও টাকনো পর্যন্ত ধুয়ে তারপর বের হয়ে যাব এই গোসলের সাথে আমার অজু হয়ে গেল এই গোসলের পরে আর কি করার দরকার নাই অজু করার দরকার নাই অনেকে গোসল পরে উজু করেন এটা কোনো প্রয়োজন নাই তবে কেউ যদি গোসল করা অবস্থায় তার পেশাব চলে আসে অনেকে আছে পানির স্পর্শ লাগলে পেশাব বেশি আসে তো গোসল করা অবস্থায় যদি তিনি পেশাব করে দেন বা অজুবঙ্গের কোনো কারণ তার ভিতরে আসে তার বায়ু ছাড়লেন তাহলে তো সেক্ষেত্রে উজু যেটা শুরুতে করছিল ওইটুক তো আর নাই তাহলে তাকে আবার কি করতে হবে নতুন করে গোসলের পরে উজু করতে হবে এ হলো মোটামুটি ফরজ গোসলের পদ্ধতি